আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করব মুরগির গোশত, ডাল আর ভাত। মুরগির গোশত রান্না করার জন্য প্রথমে আমি আলুটাকে একটু ভেজে নেব। একটু গোল্ডেন ব্রাউন হওয়ার পর এটাকে রেখে দিব আলাদা করে। তারপর আমি মুরগির মাংসের জন্য যা যা লাগবে পেঁয়াজ, এলাচি, দারচিনি, আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো সব দিয়ে দিব। আমার কিন্তু এরকম করে আলু ভেজে লবণ দিয়ে এভাবেই খেতে ভালো লাগে, খুব মজা লাগে। ফ্রেঞ্চ ফ্রাই টাইপের মনে হয়, বাট একটু বড় বড় থাকে তো খুবই টেস্টি লাগে। আপনারা একবার ট্রাই করতে পারেন। আমি মাঝে মাঝে এভাবে ভাজার সময় দুই একটা খেয়ে ফেলি। যারা যারা আগের ভিডিওতে কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একে একে আমি তেজপাতা, দারচিনি, এলাচি, পেঁয়াজ এবং কাঁচা রসুন, মানে কাটা রসুন দিয়ে দিব একটু। এখানে যে আমি বাকি মশলাগুলো অ্যাড করে ওই ক্লিপটা ভুলে ডিলিট হয়ে গেছে। I am really sorry for that. আমি সবসময় যা যা মশলা দেই বা আপনারা যা যা দেন ওগুলাই আমি এখানে অ্যাড করেছিলাম। আদা রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, অল্প একটু সস, এগুলো দিয়ে আমি এটাকে পেঁয়াজটাকে কষায় নিয়েছিলাম। এখানে আমি অল্প করে গরম পানি এটার মধ্যে দিয়ে দিব। আলুটা ওভাবে ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে মুরগির গোশত রান্না করার সময়। অ্যান্ড ওভাবে করলে খেতেও খুব মজা লাগে। আলুগুলো খুব সফট হয়ে যায় অ্যান্ড আলুটা ভাজার কারণে খুবই সুন্দর ঘ্রাণ আসে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আজকের মুরগিটা একটু অন্যরকম মুরগি ছিল, একটু বড় বড় লাল মুরগি ছিল মেবি, এটা শক্ত শক্ত, তো ওইটার জন্য একটু বড় বড় করে কাটা হয়েছিল, যেটার কারণে আমার নাড়তে অসুবিধা হচ্ছিল। এক চুলে হচ্ছে ডাল ছিল, আর এক চুলে হচ্ছে মুরগির গোশত বানাচ্ছিলাম। এই সে আলু যেটা আমার সব থেকে ফেভারিট। আমি আলু ছাড়া তো তরকারির কথা চিন্তাই করতে পারি না, কারণ আমার আলু এত পছন্দ। আপনাদের কাদের কাদের আলু পছন্দ কমেন্টে আমাকে জানাবেন। পেঁয়াজটা ভালো মতন ভুনা করা হয়ে গেছে আমার। এখন এখানে আমি মুরগির গোশত অ্যাড করে দেব। মুরগিটাকে অ্যাড করে আমি ভালো মতন কষাবো। আমি একদমই সামান্য পরিমাণ পানি অ্যাড করতে করতে পুরা মাংসটাকে কষাবো। একদম শেষের দিকে গিয়ে আমি একটু বেশি পানি দিয়ে ঝোল করে নামিয়ে ফেলবো। আপনারা ঈদে কত টাকা সালামি পেয়েছেন আমাকে অবশ্যই বলবেন। আমার কিন্তু ডাল দিয়ে দই দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। টক দই, টক দই দিয়ে ডাল দিয়ে আপনারা ট্রাই করতে পারেন, এত মজা লাগে, মানে উম সেই স্বাদ। এখন আমার মাংসটা কষাচ্ছি, কষাতে কষাতে অল্প অল্প পানি দিব, আবার কষাবো, অল্প পানি দিব, আবার কষাবো।
আমার মাটির চুলায় মুরগির গোশ, গরুর গোশ রান্না এত পছন্দ। ওইখানে মাটির চুলায় রান্নার একটা আলাদা ঘ্রাণ থাকে, এত ভালো লাগে ওইটা। অ্যান্ড মাটির চুলার রান্নাগুলো খুবই টেস্টি হয়। আপনাদের কি মনে হয়? আপনারা যারা রেগুলার আমার ভিডিওতে লাইক কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আপনারা নতুন আমার চ্যানেলে তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকতে এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে। আপনাদের একটা লাইক কমেন্টই আমাকে উৎসাহ করে নতুন একটা ভিডিও মেক করার জন্য। আপনারা যারা যারা আমার আগের পাস্তার ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, এবং আপনাদের এই ছোট ছোট কমেন্ট এবং ফিডব্যাকগুলো আমাকে অনেক উৎসাহ করে সামনে এগিয়ে যাওয়ার জন্য। আমি অনেক মানুষকে দেখেছি যারা মুরগি খায় না কিন্তু মুরগির ডিম খায়। এই জিনিসটা খুবই রহস্যজনক না? বলেন তো এটা কেমন? আপনাদের মাঝে কেউ এমন আছে যে মুরগি খায় না কিন্তু মুরগির ডিম খায়? যাই হোক, আমি একটু দুষ্টুমি করলাম, আবার কিছু মনে করেন না আপনারা। I think আমাদের সবারই একটা করে ডিম প্রত্যেক দিন খাওয়া উচিত। আবার রাতে এক গ্লাস দুধ পান করা উচিত। আপনারা কি চা খান নাকি পান করেন? আমি তো চা খাইও না, পান করি না, কিন্তু আমার আব্বু চা পান করে। আসলে হিন্দিতে বলতে গেলে সবাই বলে চা পি লুঙ্গি, আর বাংলায় আমরা বলি চা খাবো। এটা কি হয় বলেন? ভেজে রাখা আলুগুলো আমি অ্যাড করে দিয়েছি এখানে। অ্যান্ড অ্যাড করার সাথে সাথেই আলুর এত সুন্দর একটা ঘ্রাণ। একে একে আমার ডাল রান্না হয়ে গেল এবং মুরগির গোস্তও প্রায় শেষের দিকে। আপনারা কারা কারা রাইস কুকারে রাইস রান্না করেন, মানে ভাত রান্না করেন? আমি দুই তিন দিন হলো রান্না করছি, মোটামুটি ভালোই হয় রান্নাটা, আর ভাতটা খেতেও খুব মজা হয়। আমি দেখলাম যদি আমি একটু তেল লাগিয়ে দিই তাহলে নিচে না আর লাগে না। মাশাআল্লাহ, আমার মুরগির গোশটা রান্না শেষ। কালারটা মোটামুটি ভালোই হয়েছে, তাই না? আর ভাত রান্নার সময় গরম পানি দিলে চালটা অনেক সুন্দর ফুটে। চলেন এখন দেখি রাইস কুকারে রাইস কীভাবে আমি বানাই। আর অল্প করে তেল দিয়ে পুরোটুকু সাইড দিয়ে মেখে নেব, তারপর চালটা দিয়ে দিব। আর এক ইঞ্চি পরিমাণ আমি পানি দিব, মানে চালটার থেকে এক ইঞ্চি উপরে পানি হবে আমার। তারপর এটাকে ঢেকে দিব, তারপর হয়ে যাবে আমার রাইস রান্না। আপনাদের কি রাইস কুকারের ভাত পছন্দ নাকি চুলায় রান্না ভাত পছন্দ? আমার চুলার রান্নাটাও ভালো লাগে, কিন্তু রাইস কুকারের ভাতটা বেশি টেস্টি মনে হয়, কারণ এটা অনেক হেলদিও। এর জন্য একটু কি আল্লাহ হাফেজ, and don't forget to subscribe my channel.